আল্লাহর নামে গান গাছ না মনু প্রাণ জোড়াই শুনা মনু প্রাণ জুড়াই আল্লাহ আখবর বলো আল্লাহ আখবার আহ আখবর বলো আল্লাহ আখবার আহ আখবার বলো আল্লাহ আকবার আল্লাহ আখবর বলো আল্লাহ আখবার ও মধুর নামটি নিলে মেয়া সে মধুর নামটি নিলে হাসে ও মধুর নামে সুখ নেমে আসে ও নামের তুলনা হবে না হবে না ও নামের তুলনা হবে না হবে না তুল নাই নাই না এসো না আল্লাহ এস না মোন জোড়াই এসো না মনো প্রাণ জোড়াই আল্লাহু আখবার বলো আল্লাহ আখবার আল্লাহু আখবর বলো আল্লাহ আখবর আল্লাহু আখবর বলো আল্লাহ আখবর আল্লাহ আখবর বলো আল্লাহ আখবর জিনের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজ সাড়া দিবেন তিন রেমন সাড়া দিবেন দিন জিনের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সাড়া দিবেন তিনি রেমন সাড়া দিবেন তিনি ও মধুর নাম তিমি তাই হতা সার জালা গলতে ও না মেরে মালা ও মধুর নাম কি তাই হতাশার জালা গলেতে ও না মেরে মালা ওনা মে তুলনা না মেলে না ওনা মে তুলনা না মেলে না তুলনা নাই নাই না আল্লাহর নামে গান গাই সোনা মোনো প্রণড়াই সোনাম প্রাণ প্রণড়াই আল্লাহ আখবর বলো আল্লাহ আখবর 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 الله اكبر बोलो الله اكبر الله اكبر बोलो الله اكبر